বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন উত্তপ্ত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ১৭ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার রায় হয়ে গেছে। আর এই রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করেই ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। কিন্তু বাংলাদেশের কোনো সাবেক সরকার প্রধানের বিরুদ্ধে মামলার রায় বা এ সংক্রান্ত আইনি প্রক্রিয়া এবারই প্রথম নয়। দেশের রাজনৈতিক ইতিহাসে হুসেইন মোহাম্মদ এরশাদ, খালেদা জিয়া এমনকি এই শেখ হাসিনার বিরুদ্ধেও রয়েছে অতীত আদালতের রায়। কি ছিল সেই মামলাগুলো আর সে মামলার রায়ে কি সিদ্ধান্ত বা কি সাজার ঘোষণা এসেছিল, জানবো আজকের star explains. হুসেইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের সরকার প্রধান ছিলেন প্রায় ৯ বছর। ১৯৯০ সালে গণ আন্দোলনের মুখে পতন হয় তার। সরকার পতনের পর বিভিন্ন অভিযোগে মোট ৪৩টি মামলা হয় তার বিরুদ্ধে। এর ৩টিতে নিম্ন আদালতে তার সাজার আদেশ হলেও হাইকোর্টে একটিতে খালাস পান তিনি। বাকি ২ মামলায় তাকে যেতে হয় জেলে। ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি প্রায় ৬ বছর জেল খাটেন। হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে একটি আলোচিত মামলা ছিল জনতা টাওয়ার মামলা। তার শাসনামলে তিনি জনতা টাওয়ার নির্মাণের জন্য ঢাকার কারওয়ান বাজারে জমি বরাদ্দ করেছিলেন। ক্ষমতাচ্যুতির পর ১৪ এপ্রিল ১৯৯১ সালে দুর্নীতি দমন ব্যুরো, যা বর্তমানে দুদক নামে পরিচিত, তারা মামলা দায়ের করে হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে, যে মামলায় ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আনা হয়। ১৯৯৩ সালে ঢাকার বিশেষ বিভাগীয় জজ আদালত হুসেইন মোহাম্মদ এরশাদকে ৭ বছরের কারাদণ্ড এবং জনতা টাওয়ারের সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেয়। এরপর হুসেইন মোহাম্মদ এরশাদ এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে পৃথক আপিল দায়ের করেন। তার আপিলের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট ২০০০ সালের ২৪শে আগস্ট সাজার মেয়াদ কমিয়ে ৫ বছর করে এবং তাকে ৫ কোটি ৪৮ লাখ টাকা জরিমানা করে। হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে আরেকটি মামলার রায় হয় ১৯৯৫ সালে। আদালত তাকে ৩ বছরের কারাদণ্ড এবং ১০,০০০ টাকা জরিমানা করে। ২০০৬ সালে হাইকোর্ট জরিমানা বহাল রেখে সাজা কমিয়ে ২ বছর করে।
এই মামলায় তার বিরুদ্ধে প্রায় ৩৩ কোটি টাকার সরকারি তহবিল অপব্যবহারের অভিযোগ আনা হয়েছিল।
বাংলাদেশের রাজনীতিতে অন্যতম আরেকটি আলোচিত ঘটনা জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। এই মামলায় কারাগারে পাঠানো হয়েছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। ১৯৯৩ সালে খালেদা জিয়ার প্রয়াত স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে জিয়া অরফানেজ ট্রাস্ট নামে একটি তহবিল প্রতিষ্ঠিত করা হয়। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি দমন কমিশন ২০০৮ সালে মামলাটি দায়ের করে। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি দুর্নীতির দায়ে খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ডের রায় দেয় ঢাকার বিশেষ জজ আদালত ৫। ২০১১ সালের আগস্ট মাসে দুর্নীতি দমন কমিশন জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি আরেকটি মামলা দায়ের করে খালেদা জিয়ার বিরুদ্ধে। ২০১৮ সালের ২৯শে অক্টোবর খালেদা জিয়াকে এই মামলায় ৭ বছরের কারাদণ্ড ও ১০ লাখ টাকা জরিমানা করা হয়। ২০০৭ সালে দুর্নীতি দমন কমিশন কর্তৃক দায়ের করা দুর্নীতির মামলায় শেখ হাসিনাকে সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গ্রেপ্তার করে। মামলায় তার বিরুদ্ধে ১৯৯৬ থেকে ২০০১ মেয়াদে খুলনায় একটি বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প অনুমোদনের জন্য সামিট গ্রুপের কাছ থেকে ৩ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ আনা হয়েছিল। তাকে ১৬ জুলাই ২০০৭ সালে গ্রেপ্তার করা হয় এবং প্রায় ১১ মাস কারাগারে কাটাতে হয়। পরবর্তীতে উচ্চ আদালত অভিযোগগুলি বাতিল করে দেয়। ২০০৮ সালের জুন মাসে বিদেশে চিকিৎসার জন্য তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। ২০২৪ সালে জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর বর্তমানের মামলাগুলো দায়ের করা হয়।
দায়ের করা মামলায় জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।